নমস্কার বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তে আমরা সবসময় জানি যে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা ভালো। ব্রহ্ম মুহূর্তে আপনি যা কিছু ভালো কাজ করবেন সেটাই ভালো হবে আপনার জীবনে। ব্রহ্ম মুহূর্তে ঈশ্বরকে আরাধনা করতে পারেন, জপ ধ্যান করতে পারেন বা নিজের মনের কথা ঈশ্বরকে খুলে বলতে পারেন। এই সব কিছুই কিন্তু আমরা জানি, কিন্তু ব্রহ্ম মুহূর্তটা কী সেটাই আমরা আজকে জানব। তার আগে বলি যে ব্রহ্ম মুহূর্তে যেসব কাজ করা উচিত সেগুলো হলো স্নান করা, ধ্যান জপ, প্রার্থনা করা, উপাসনা করা, অন্য কোনো ধর্মীয় অনুশীলন করা। ব্রহ্ম মুহূর্তে যেসব কাজ করা উচিত নয় সেগুলি হলো ভোজন করা, কারোর সঙ্গে দুর্ব্যবহার করা, কারো অনাদর করা। ব্রহ্ম মুহূর্তকে গোটা দিনের সর্বশ্রেষ্ঠ এবং মোক্ষম সময় বলে মনে করা হয়। আমরা অনেকেই ভাবি যে ব্রহ্ম মুহূর্তটা কী। তো ব্রহ্ম মুহূর্ত হলো গোটা দিনের সর্বশ্রেষ্ঠ এবং মোক্ষম একটা সময়। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে বিছানা ছাড়া উচিত। ব্রহ্ম মুহূর্তে আধ্যাত্মিক কার্যকলাপ করা হয়ে থাকে। ব্রহ্ম মুহূর্তে ওঠার পর হাতের তালু দেখে নিজের ইষ্টদেবকে স্মরণ করবেন, তারপর মন্ত্র জপ করবেন। যার যার ইষ্টদেবতার মন্ত্র সে সে জপ করবেন বা সূর্য মন্ত্রও আপনারা জপ করতে পারেন। গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, এটা ভীষণ ভালো কাজ দেয়, কারণ গায়ত্রী মন্ত্রের যে উচ্চারণ সেটা কিন্তু ব্রহ্ম মুহূর্তে একবারে মিলেমিশে এমন একটা পজিটিভ এনার্জি দেবে আপনার মধ্যে যে আপনার সারাটা দিন ভালো যাবে। এবং শুধু সারাটি দিন নয়, এটি যদি একুশ দিন পর্যন্ত করতে পারেন তাহলে কিন্তু আপনার না হওয়া কাজ বা কোনো কাজ বাধা পড়ছে, সাফল্য পাচ্ছেন না, সেগুলো কিন্তু সমস্তটাই পরিপূর্ণ হয়ে যাবে, মানে আপনার মনের ইচ্ছা সম্পূর্ণভাবে পূর্ণ হয়ে যাবে। ব্রহ্ম মুহূর্তে উঠে ভুলেও যে কাজটা করবেন না, যেমন এই সময় মনের মধ্যে নেগেটিভ চিন্তাভাবনা আসতে দেবেন না। মনের মধ্যে এমন কোনো চিন্তাভাবনা আনলে সারাদিন কিন্তু একটা নেগেটিভ শক্তি আপনাকে ঘিরে ধরবে। দেখবেন যে সেটা আপনার সারাটা দিন কোনো কিছুই ভালো দেবে না, কোনো কিছুতে সফলতা দেবে না। ব্রহ্ম মুহূর্তে ভোজন কখনো করবেন না, তার পরিবর্তে ভোজন করাতে পারেন। এই সময় কখনো কোনো ব্যক্তির সঙ্গে দুর্ব্যবহার করবেন না, এই সময় কারো অনাদর করবেন না, তাহলে একাধিক সমস্যার সম্মুখীন হতে হবে। ব্রহ্ম মুহূর্ত ঠিক কোন সময়টা? ব্রহ্ম মুহূর্ত হলো রাতের চোদ্দতম মুহূর্তকাল। এক মুহূর্ত হলো আটচল্লিশ মিনিটের সময়কাল, যেখানে পুরো রাত পনেরোটি মুহূর্ত থাকে। ভৌগোলিক অবস্থান এবং বছরের সময় অনুসারে সূর্যোদয়ের সময় প্রতিদিন পরিবর্তিত হয় এবং ব্রহ্ম মুহূর্তের সময় এর সাথে কিন্তু পরিবর্তিত হয়।
ঘুমের অভ্যেস সকাল সকলের কিন্তু সমান হয় না। কেউ খুব ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েন, আবার কারো অভ্যেস দেরিতে ঘুম থেকে ওঠা। তবে এ কথা আমরা সকলেই জানি যে ভোরবেলা ঘুম থেকে ওঠার অভ্যেস করা অত্যন্তই ভালো, বিশেষ করে যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা যায়। তো এখন প্রশ্ন এটাই হলো যে ব্রহ্ম মুহূর্ত ঠিক কোন সময়টিকে বলা হয়? ব্রহ্ম মুহূর্ত হলো রাত তিনটে থেকে ভোর পাঁচটার মধ্যে যে সময়কাল, সেটাই ব্রহ্ম মুহূর্ত। এই ব্রহ্ম মুহূর্তে যদি ঘুম হঠাৎ ভেঙে যায় আপনার, তাহলে তা খুবই শুভ সংকেত বলেই কিন্তু মানা হয়ে থাকে। অনেকের জীবনে এইরকম হয় যে গভীরভাবে ঘুমের মধ্যে হঠাৎ দেখবেন তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভেঙে গেল। এটা এক দুদিন নয়, বেশ কয়েকদিন যদি এই ঘটনা ঘটে তাহলে জানতে হবে যে আপনার শুভ সময় আসছে। এই সময় যদি কোনোভাবে হঠাৎ ঘুম ভেঙে যায় তাহলে আর দ্বিতীয়বার ঘুমিয়ে পড়বেন না, তখনই বিছানা থেকে উঠে পড়বেন এবং হাত মুখ জল দিয়ে ভালো করে ধুয়ে, আর যদি স্নান করতে পারেন তাহলে ভীষণ ভালো, তাহলে কিছুক্ষণ চুপ করে বসে ঈশ্বরের আরাধনা করবেন। দেখবেন ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে সমস্ত কাজটা, প্রার্থনাটা জানাবেন, তাহলে কিন্তু আপনার প্রার্থনা খুব দ্রুত পূর্ণ হয়ে যাবে। আর এছাড়া মনে করা হয় যে এই সময় প্রকৃতি অত্যন্ত শুদ্ধ এবং পবিত্র থাকে, আর একটা পজিটিভ এনার্জি কিন্তু প্রকৃতির মধ্যে ভরে থাকে। গাছের পাতায় পাতায়, সূর্যের কিরণে, ভোরের হাওয়ায়, পাখির কলরবে, সমস্ত কিছুর মধ্যেই পজিটিভ এনার্জি থাকে। তাই এই সময় ঘুম থেকে ওঠা ভীষণ ভালো, আর এতে মানসিক স্বাস্থ্যও কিন্তু ভীষণ ভালো থাকে। এই সময় ঈশ্বরের আরাধনা করলে মনের সকল ইচ্ছা খুব দ্রুত পূর্ণ হয়ে যাবে। যদি ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম ভেঙে যায় তাহলে জানবেন আপনার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। প্রত্যেক দিন সকালে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে পড়বেন, তার একটা অন্য উপকারিতা রয়েছে। সকালে সূর্যের রশ্মি পৃথিবীর আকাশ ভেদ করে আলোকিত করার আগেই ঘুম থেকে উঠে পড়ুন, তাতে জীবনের স্থিতিশীলতা বজায় থাকবে এবং প্রত্যেকটা কাজ সময় মতো হবে। জানেন বন্ধুরা, যারা পড়াশোনা করে স্টুডেন্টরা, তাদের কিন্তু স্মৃতিশক্তি প্রখর হয় যদি ব্রহ্ম মুহূর্তে সে পড়াশোনা করে। এই সময় অধ্যয়ন দীর্ঘ সময় মনেও রাখতে পারে। যদি আপনার মানসিক খুব চাপ থাকে, তার থেকে মুক্তি পেতে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ওম উচ্চারণ করুন। এতে মনের ব্যাধি, মানসিক অবসাদ, ক্লান্তি সমস্তটা দূর হয়ে যাবে এবং পজিটিভ শক্তির সঞ্চার হবে।
রাতের বেলা তাড়াতাড়ি ঘুমোনো এবং সকালে ঘুম থেকে উঠলে সৌন্দর্য বৃদ্ধি পায়। শুধু রূপে গুণে সমৃদ্ধ হবেন তাই নয়, আপনাদের অলসতাও কেটে যাবে এবং সব দিক থেকেই উন্নতি ঘটবে। ব্রহ্ম মুহূর্ত এত শুভ কেন? শাস্ত্র পুরাণ মতে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে শুভ, মানে ওঠাটাই শুভ বলে মনে করা হয়। এই সময় ঘুম থেকে উঠলে স্বাস্থ্য ভালো থাকবে। এই সময় ঘুম থেকে ওঠার অর্থ হলো স্বর্গের সমস্ত দেবদেবীরা এই সময় জেগে উঠে পড়েন আর সেই সময় ভক্তি ভরে পুজো নিতে চান তারা। এই সময় পুজো পাঠ করলে খুব তাড়াতাড়ি ঈশ্বরের কাছে বার্তা পৌঁছায় এবং উপকারও মেলে। মনের ইচ্ছা তাই দ্রুত সমাধান হয়, মনস্কামনা পূর্ণ হয়ে থাকে। হিন্দু শাস্ত্র অনুসারে ভোর তিনটে থেকে সাড়ে চারটে পর্যন্ত সময়কালকে ব্রহ্ম মুহূর্ত বলে। এই সময় দেবদেবীরা ঘুম থেকে উঠে পড়েন, তাদের মন থেকে শান্ত এবং গভীর থাকে মনটা। তাই সেই সময় ঈশ্বরের শুভ বার্তা ভক্তদের মধ্যে ছড়িয়ে পড়ে। আর বিশেষ করা হয় যে এই ব্রহ্ম সময় ভগবান ব্রহ্মা গোটা জগৎকে সৃষ্টি করেছিলেন। হিন্দু শাস্ত্র অনুসারে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরকে সৃষ্টি স্থিতি প্রলয়ের অধীশ্বর বলে মনে করা হয়। তবে ব্রহ্মাকে ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা বলে মনে করা হলেও তাকে কখনো পুজো করার চল নেই। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।